৫ই সেপ্টেম্বর আমরা শিক্ষক দিবস পালন করব, কিন্তু কেন? ৫ই সেপ্টেম্বর ভারতে পালিত হয় শিক্ষক দিবস। এই দিনটি দেশের প্রাক্তন রাষ্ট্রপতি, দার্শনিক ও মহান শিক্ষাবিদ ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন। তিনি বিশ্বাস করতেন জাতির প্রকৃত সম্পদ হল শিক্ষার্থী, আর শিক্ষকেরা হলেন সেই সম্পদের নির্মাতা। তাই তার জন্মদিনকেই দেশ আজ শিক্ষক দিবস হিসেবে পালন করে আসছে। এদিন আমরা শুধু শিক্ষকদের সম্মানই জানাই না, তাদের অবদানের মূল্যও নতুন প্রজন্মকে স্মরণ করাই। শিক্ষক দিবসের মূল বার্তা, শিক্ষা শুধুই বইমুখী নয়, জীবন গড়ার প্রেরণা। শিক্ষক মানেই শুধু পাঠদান নয়, চরিত্র ও মূল্যবোধ গড়ে তোলা। একজন শিক্ষকই সমাজ ও জাতি গঠনের প্রকৃত ভিত্তি। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের কিছু উল্লেখ্য বাণী। সত্যিকারের শিক্ষক তিনি যিনি আমাদের নিজের মতো করে ভাবতে শেখান। শিক্ষার চূড়ান্ত লক্ষ্য হলো এমন এক স্বাধীন ও সৃষ্টিশীল মানুষ তৈরি করা, যে ইতিহাসের পরিস্থিতি ও প্রকৃতির প্রতিকূলতার বিরুদ্ধে লড়াই করতে পারে। শিক্ষক হওয়া উচিত দেশের সেরা মস্তিষ্কগুলোর মধ্যে। শিক্ষা হলো সামাজিক, রাজনৈতিক ও অর্থনৈতিক পরিবর্তনের অন্যতম মাধ্যম। কেন আমরা শিক্ষক দিবস পালন করব? শিক্ষকই জাতির নির্মাতা। তারা শুধু পাঠ দেন না, ভবিষ্যৎ প্রজন্মকে গড়ে তোলেন। কৃতজ্ঞতা প্রকাশের দিন। শিক্ষকেরা নিরলস পরিশ্রম করেন, তাদের অবদানকে স্মরণ করার সুযোগ। প্রেরণা দেওয়ার দিন। নতুন প্রজন্ম যেন বুঝতে পারে জ্ঞানের আলোই আসল শক্তি। মূল্যবোধ শেখার দিন। শিক্ষা শুধু তথ্য নয়, মানবতা, নৈতিকতা আর দায়িত্ববোধ শেখায়। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের দর্শন তার জন্মদিনেই শিক্ষক দিবস হিসেবে পালন করে আমরা শিক্ষা ও শিক্ষকদের গুরুত্বকে সম্মান জানাই। কেন ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনকে স্মরণ করেই শিক্ষক দিবস পালন করা হয়? 1962 সালে তিনি যখন ভারতের রাষ্ট্রপতি হন, তখন ছাত্ররা ও শুভানুধ্যায়ীরা জন্মদিন পালনের প্রস্তাব দেন। উত্তরে তিনি বলেন, আমার জন্মদিন আলাদা করে উদযাপন না করে যদি তোমরা এই দিনটিকে শিক্ষক দিবস হিসেবে পালন করো, তবে আমি গর্বিত হব। তারপর থেকেই ৫ই সেপ্টেম্বর তার জন্মদিনকে শিক্ষক দিবস হিসেবে পালিত হয়। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন সম্পর্কে কিছু তথ্য। জন্ম ৫ই সেপ্টেম্বর 1888, তামিলনাড়ুর তিরুত্তানি। পেশা দার্শনিক, শিক্ষাবিদ, রাষ্ট্রনায়ক। বিশেষত্ব তুলনামূলক ধর্ম দর্শনের একজন বিশিষ্ট গবেষক। কর্মজীবন কলকাতা বিশ্ববিদ্যালয়, অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে অধ্যাপনা। পদ ভারতের প্রথম 1952 থেকে 1962, ভারতের দ্বিতীয় রাষ্ট্রপতি 1962 থেকে 1967।
উপরাষ্ট্রপতি।
পুরস্কার ভারত রত্ন 1954 সাল। তার চিন্তার মূল বার্তা, শিক্ষা মানে কেবল তথ্য সংগ্রহ নয়, চরিত্র ও মানবতা গড়ে তোলা। শিক্ষক সমাজের আলো, তাদের অবদান অমূল্য। জ্ঞানের মাধ্যমে ব্যক্তি যেমন বদলায়, তেমনি বদলায় জাতির ভবিষ্যৎবাণীও। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জীবনের উল্লেখযোগ্য ও স্মরণীয় ঘটনা। শৈশবের দারিদ্র্য জয় করে তিনি সাধারণ আর্থিকভাবে দুর্বল একটি ব্রাহ্মণ পরিবারে জন্মেছিলেন।
বই কেনার সামর্থ্য ছিল না, প্রতিবেশীদের কাছ থেকে বই ধার নিয়ে পড়াশোনা করতেন। কঠোর অধ্যবসায় আর মেধার জেরে তিনি প্রথম শ্রেণীর ছাত্র হিসেবে কলেজে ভর্তি হন। অধ্যাপক হিসেবে খ্যাতি। কলকাতা বিশ্ববিদ্যালয়ের দর্শনের অধ্যাপক হিসেবে তিনি ছাত্রদের মন জয় করেছিলেন। তার লেকচার শুনতে বিদেশ থেকেও শিক্ষার্থীরা আসতেন। আন্তর্জাতিক সম্মান। 1936 সালে তাকে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে Spalding Professor of Eastern Religion and Ethics পদে নিযুক্ত করা হয়। ভারতীয় দর্শনকে বিশ্বমঞ্চে পরিচিতি করার বড় ভূমিকা নেন। রাষ্ট্রনায়ক হিসেবে অবদান। ভারতের প্রথম উপরাষ্ট্রপতি এবং দ্বিতীয় রাষ্ট্রপতি ছিলেন। রাষ্ট্রপতি হয়েও তিনি বলেছিলেন, আমি প্রথমে একজন শিক্ষক, পরে রাষ্ট্রপতি। তার জীবনের দুঃখ ও সংগ্রাম। দারিদ্র। শৈশবে চরম আর্থিক কষ্টে ছিলেন, কখনো কখনো খাওয়ার টাকাও জুটত না। বর্ণবৈষম্য। দক্ষিণ ভারতে জন্ম নেওয়ার কারণে সমাজের নানা প্রকার বৈষম্যের মুখোমুখি হতে হয়েছিল। সমালোচনা ও বাধা। ভারতীয় দর্শন পড়াশোনা ও গবেষণার সময় অনেক পশ্চিমী চিন্তাবিদ তাকে হেয় করেছিলেন। তিনি কিভাবে সেই দুঃখ জয় করেছিলেন? শিক্ষার প্রতি অবিচল আস্থা। দারিদ্র্য তাকে ভাঙতে পারেনি, বরং তিনি বিশ্বাস করতেন শিক্ষা মানুষকে মুক্তি দেয়। আত্মনিবেদন। দর্শনকে তিনি শুধু পড়াশোনা করেনি, জীবনেও প্রয়োগ করেছিলেন। ধৈর্য ও ইতিবাচক মনোভাব। সমালোচনাকে প্রতিহত করে নিজের গবেষণা চালিয়ে গেছেন। সততা ও সাদাসিধে জীবনযাপন। রাষ্ট্রপতি হওয়ার পরও তিনি সাধারণ জীবনযাপন বজায় রেখেছিলেন। তাই তার জীবন আমাদের শেখায়, দুঃখ যতই আসুক, শিক্ষা অধ্যবসায় দিয়ে সব জয় করা যায়। সত্যিকারের সাফল্য তখনই আসে যখন মানুষ জ্ঞানকে নিজের জীবন ও সমাজের কল্যাণে কাজে লাগায়।